আমি কিছু বক্তব্য রাখতে চাই। গুরু রহমত কোথা থেকে আসে, কিভাবে আসে, কিভাবে গুরু রহমত নিজের ধারণ করে নিতে হয়। গুরু রহমত কাউকে দেয় না, নিজের ধারণ করে নিতে হয়। বাঁধন ভাই খুব সুন্দর বলছেন নফস আম্মারা নিয়ে। নফস আম্মারা যখন রূপান্তরিত হয়, রূপান্তরিত নফস আম্মারা যখন রূপান্তরিত হয়ে নফস রহমতে প্রবেশ করে, তখন তার সূচনা অনুশোচনা বোধ হয়। আমি খারাপ করলাম না ভালো করলাম, মন্দ কি ভালো করলাম, এই বিষয় তার চেতনা জাগে। তখন সে কোনো খারাপ কাজ করতে গেলেও পারে না। এটা আমার ব্যক্তিগত কিছু কথা বলতেছি, হয়তো বড় কথা বোঝায় বলতে পারবো না। নফস আম্মারা, নফস লাওয়ামা, নফস মুতমাইনা। নফসের জায়গায় সব একত্র আছে, নফস পরিবর্তন হয় নাই, স্তরগুলি পরিবর্তন হয়েছে। One class, two class, three class. আমি বোঝানোর জন্য বলছি, লাওয়ামা গুলি পরিবর্তন হয়েছে, নফস নফসের জায়গায় ঠিক আছে, নফস এক অদ্বিতীয়। নফস আম্মারা, নফস লাওয়ামা, নফস মুতমাইনা। নফস কোনো পরিবর্তন হয় নাই, নফস লাওয়ামা গুলি পরিবর্তন হয়েছে। ক্লাস যখন সে খারাপ নফসের দিকে সূচনা আসলো তখন লাওয়ামা। সাধকের এই গুণগুলি ধরতে হবে আগে। কোন ফুলে গুরুকে ডাকলে গুরু কাছে আসবে, কোন ফুলে ডাকলে গুরু রহমত পাওয়া যাবে, এগুলি খুব গভীর। বাবা জাহাঙ্গীর বলতেন, জিকির করলেই হবে না, জিকির করতে করতে মুখ দিয়ে ফেনা বাইর করলেও আল্লাহর দর্শন পাওয়া যাবে না। জিকির পূজা করতে হবে, দম দমটা নিজের ভিতরে ধারণ করতে হবে। একদম কাম উত্তেজনা হয়, আর এক দম কাম শীতল হয়। এখন দম তো দমই, টানার ভিতরে ব্যবধান, তোমার ধারণের ভিতর ব্যবধান, তোমার নামের ভিতরে ব্যবধান। জিকির করলেই যে আল্লাহকে পাওয়া যাবে তা নয়, আবার জিকির করলে আল্লাহকে পাওয়া যাবে, জিকির করলে গুরু রহমত পাওয়া যাবে। সেই জিকিরগুলি বুঝে করতে হবে। যারা সাধনা করছেন, যারা উচ্চ শিলায় আসছেন, তাদের জন্য এগুলি খুব গুরুত্বপূর্ণ।
মুখে মুখে জিকির করলে হবে না, মুখে মুখে সাদা কাপড় পরলে হবে না, ধারণ করতে হবে, ভিতরটাকে সাদা বানাইতে হবে। যতক্ষণ পর্যন্ত ভিতরটা পরিষ্কার না হবে তখন সাধনায় কোনো কাজ হবে না। কেন? হুহা করতে করতে বাবা জাহাঙ্গীর বলতে লাইফ কেটে দেবে, আমি রহস্যলোকে কিছুই জানতে পারবো না। রহস্যলোকের কিছু জানতে হলে গুরুকে ধ্যানে আনতে হবে, নামের জিকির করতে হবে। সেটা আল্লাহ নামের জিকির হোক, সেটা মুর্শিদ নামের জিকির হোক, যে কোনো নামের জিকির হোক। তবে একটা শিক্ষা গুরু বা একটা দীক্ষা গুরুর কাছ থেকে এটা তালিম তত্ত্ব নিতে হয়, একা একা করলে হবে না। বাবা জাহাঙ্গীর বলতেন, প্রাইমারি স্কুলের শিক্ষক ও শিক্ষক, ভার্সিটির শিক্ষক ও শিক্ষক, এদের ইউনিভার্সিটির শিক্ষক ও শিক্ষক। এখন প্রাইমারি স্কুলের শিক্ষক দিয়ে ভার্সিটি চালানো যাবে না। প্রাইমারি শিক্ষক দিয়ে যদি ভার্সিটি চালান যায়, ওটা নষ্ট হয়ে যাবে। নফস নাওমা বাল্যকালের অক্ষর, পোলাপানকে বাড়িতে লেখাপড়া শিখায় না, সর সর বারে বারে ভুল করে, ও বারে বারে ভুল করে, এই ভুলটাই লাওমা।
এক কালারে বাচ্চার।
পোলাপান বারে বারে ভুল করে, এই ভুলটাই লাওমা। যখন সাধক যায় তখন এই বারে বারে সেই ভুলটা উত্থাপনা হয়। এখন মূল বানা ঢুকতে গেলে তার চেতনা আসতে হবে, তার অক্ষর জ্ঞান সম্বন্ধে ধারণা রাখতে হবে। যার অক্ষর জ্ঞান সম্বন্ধে ধারণা নাই তার জন্য এই ক্লাস না। তাই বাবা জাহাঙ্গীর বলছেন, প্রাইমারি স্কুলের শিক্ষক ও শিক্ষক, ভার্সিটির শিক্ষকের শিক্ষক। এখন প্রাইমারি শিক্ষক দিয়ে ভার্সিটি চালানটা সম্ভব নয়। তালিম তত্ত্ব শিখতে হয়, যে গুরু কামেল তার কাছে যেতে হয়, রাতভর তার খেদমত করতে হয়। যদি তার দয়া হয় তাহলে সে রহমত দান করবে, আর দয়া না হলে।